আর এটা সবসময় ওয়ান ওয়ে থাকে, যারা নতুন কাজ করছো এমজি রোডটা ওয়ান ওয়ে থাকে। কিছু বললে বলা যাবে, মানুষই বাঁচতে পারছে না বৃষ্টিতে, আর তোমার মাল। আমরা সাবস্টেশন প্ল্যান মারার পরেও যদি এরা বাইক বুস্ট হেন টুস্ট। আর প্যাসেঞ্জারদেরও বলছি, আপনারা আগে এই ভাড়ায় যেতেন না, আপনারা যে ভাড়া দুশো টাকায় যেতেন সেই ভাড়া দেড়শো টাকা এখন কি করে যাওয়া যায় বলুন? ওদের কমিশন ওরা নিয়ে নিচ্ছে, আমাদের ঘাড় মুটকে খাচ্ছে খালি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি চিরঞ্জিত, তোমরা দেখছো Auddy lifestyle চ্যানেলে নতুন দিনের নতুন ব্লগ। Auddy lifestyle চ্যানেলে নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। প্রত্যেক দিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি বাইক ট্যাক্সি চালাতে। জানি না কেমন কি দিন যাবে, কেমন ভাড়া পাবো না ভাড়া পাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে বাজার কেমন আছে আর রাস্তায় কোথায় কি প্রবলেম। আর আমার প্রথম কাস্টমার তোমরা জানোই, প্রত্যেক দিনের পার্সোনাল প্যাসেঞ্জার সোনারপুর দিয়ে সেক্টর ওয়ান যায়। চলো পিক আপ করতে। যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ছোট্ট একটা কমেন্ট করে দিও। শনিবারের রাস্তার হালাত দেখো, পুরো ফাঁকা। শনিবারের জন্য সেক্টর ফাইভে বুকিং থাকে না, এখন যাচ্ছি আমি সেক্টর ওয়ানে। যাই হোক, সেক্টর ওয়ান দিয়ে বুকিং পাবো কিনা জানি না, পেতে পারি, পেয়ে যাই, কিন্তু হালাত দেখেছো রাস্তা পুরো ফাঁকা। সেক্টর ফাইভে এখন চিংড়িহাটা মোড়ে আছি, এইখানটা পুরো জ্যাম হয়ে থাকে, সেই জায়গাটা পুরো ফাঁকা। এই যে আমার বাঁ হাতে মানি স্কোয়ার মল, দেখতে পাচ্ছ মানি স্কোয়ার মল। আর এই রাস্তাটা গাড়ি কোনোদিন পঞ্চাশের উপরে ওঠাবে না, কেন ওই বেঙ্গল কেমিক্যাল মেট্রো স্টেশনের নিচে পুলিশ দাঁড়িয়ে থাকে কেস দেওয়ার জন্য। ওখানে ওদের হাতে স্পিড মাপার আছে, স্পিড মেপে মেপে কেস দেয়। আজকে মনে হয় নেই, ঠিক এই জায়গাটা এই দেখো দাঁড়িয়ে আছে আজকেও। তো আজকে মাপছে না স্পিড মেকার দিয়ে, কেন সার্জেন নেই। তো এই জায়গাটা তোমরা অবশ্যই স্পিডটা মেনটেন করো, নাহলে পাঁচ হাজার টাকা করে ফাইন দেয়। ওভার স্পিডে পাঁচ হাজার টাকা ফাইন।
পাঠিয়ে দিচ্ছি গিয়ে।
আচ্ছা ঠিক আছে, চলো একটু ফুয়েল আপ করে নেবো, করে নিয়ে সব অ্যাপসগুলো অন করে নেবো নেক্সট বুকিংয়ের জন্য। Next booking sector one to Howrah Shibpur, one point two kilometre রাস্তা আছে, সময় লাগবে চার মিনিট। আর আমি হাওড়া যাই না শনি রোববার ছাড়া, কেন শনি রোববারে হাওড়ায় গাড়ির চাপটা কম থাকে, এর জন্য চলে যাই। চলো এখানে ঢুকেই মানে ফুয়েল আপ করার পরেই অর্ডারটা ঢুকে গেল, বুকিংটা ঢুকলো। চলো আগে পিক আপ করি, তারপর দেখছি কত কিলোমিটার ড্রপ আছে। ভাড়াটা অনেক কম দেখিয়েছে, একশো কুড়ি টাকা। কেন এখান দিয়ে দেড়শো দুশো টাকা আমরা প্যাসেঞ্জার নিয়ে যাই, দেড়শো টাকা থেকে দুশো টাকা প্যাসেঞ্জার নিয়েই যাই। তো আজ আবার শনিবার আছে, বুকিং পাবো কি পাবো না জানি না, তার জন্য আগে ধরে নিলাম। আর হাওড়ার প্যাসেঞ্জার পেলে তুলে নেবো।
हाँ, ये प्रसाद है, ठीक है।
ঠিক আছে। আর পেমেন্ট वहाँ से होगा তো? পেমেন্ট वहाँ से होगा, ঠিক আছে। Rapido টা অন করে নেবো, যদি হাওড়ার দিকে বুকিং পাই তাহলে একটু পয়সা ইনকামটা একটু বেশি হয়ে যাবে। চলো তাও এটা দেখে নিই কত কিলোমিটার রাস্তা আছে। বারো কিলোমিটার রাস্তা আছে, একশো কুড়ি টাকা ফেয়ার দেখিয়েছে, মানে দশ টাকা কিলোমিটার। কোনো লাভই নেই নিয়ে যাওয়াতে। যদি একটা প্যাসেঞ্জার পাই তাহলে লাভ আছে, আর যদি প্যাসেঞ্জার না পাই তাহলে কোনো লাভ নেই। তো এগারো কিলোমিটার রাস্তা, ভুল বললাম, এগারো কিলোমিটার রাস্তা, সময় লাগবে সাঁইত্রিশ মিনিট। দেখো শনি রোববার কেন আমি হাওড়া যাই, দেখছো পুরো mg road পুরো ফাঁকা। শনি রোববার এর জন্যই আমি হাওড়া যাই। এরকম ফাঁকা থাকলে কার না কাজ করতে ভালো লাগে বলো? এমনি টাইমে আসবে দেখবে এইসব রাস্তা জ্যাম, দেখবে হাঁটা মুশকিল হয়ে যায়, গাড়ি যাবে কিভাবে। আর এটা সবসময় ওয়ান ওয়ে থাকে, যারা নতুন কাজ করছো mg রোডটা ওয়ান ওয়ে থাকে। হাত দেখাচ্ছে কেন রে ভাই? না দাঁড়াতে বলছে না। তো mg রোডটা ওয়ান ওয়ে থাকে। এই আমাদের সেন্ট্রাল এভিনিউ দিয়ে হাওড়ার দিকে যেতে তুমি যেতে পারবে, এইদিকে আসার দিকে খালি বাস অ্যালাউ আছে, তো এদিকে ঢুকবে না, এদিকে ঢুকলে ওয়ান ওয়েতে ঢুকলে কিন্তু ফাইন করে দেবে। যারা নতুন আছে তাদেরকে জানালাম, পুরোনো তো জানোই। ওই ওই পার দিয়ে খালি বাস আসে, দেখছো খালি বাস আসে, আর এই পার দিয়ে সব গাড়ি যাবে। হাওড়া দেখেছো খালি টোটো, গাড়ি দেখতে পাচ্ছ? আর টোটোয় ভর্তি, এই টোটোর পেছনে টুক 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 করে যেতে হয়, এর জন্যই হাওড়ায় আসি না। খালি টোটো, দেখো টোটোর লাইন, যে রাস্তায় যাবে সেই রাস্তায় টোটো পাবে, আর টোটোর জন্য পুরো রাস্তাগুলো জ্যাম হয়ে থাকে। অনলাইন করবেন ম্যাডাম? আচ্ছা। নেক্সট বুকিং Rapido তে শিবপুর টু মমতালি পার্ক, একশো মিটার পিক আপ, সময় লাগবে এক মিনিট, মানে এই কাছাকাছি আছে। বাঁদিক ঘুরলেই প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। কোথায়?
কোথায় আমার প্যাসেঞ্জার? কোথায় গো? ও মমতালি পার্ক,
না না, এটা পোদ্দার কোর্ট।
Poddar court, Mamata Ali park লেখা ছিল।
ও ওখান থেকে আর একটু গেলেই মোহাম্মদ আলী পার্ক। কি জিক্সার দেখাচ্ছে এটা?
ও নাম্বার এক আছে, জিক্সার দেখাচ্ছে। নাম্বার পাল্টেছি কিন্তু গাড়ির নাম পাল্টাইনি, কোম্পানির ভুল।
ও
বলুন ওটিপিটা
ক টাকা ভাড়া দেখালো?
জানি না, দেখুন এখানে দেখিয়ে দেবে। আপনি দশটা অ্যাড করেছেন মনে হয় না? Sixty six seventy. তো ফোর পয়েন্ট এইট কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে আঠেরো মিনিট, আর ভাড়া দিল সিক্সটি সিক্স। দশ টাকা টিপে অ্যাড করেছে, ছাপ্পান্ন টাকা না সাতান্ন টাকা ভাড়া ছিল, তার সাথে দশ টাকা টিপে অ্যাড করেছে।
পেমেন্ট হয়ে গেছে দেখাচ্ছে, পেমেন্ট হয়ে গেছে দেখাচ্ছে।
হুম নেক্সট বুকিং পোর্টারে লালবাজার দিয়ে যাবে Regent Park, one point four kilometre রাস্তা আছে, সময় লাগবে পাঁচ মিনিট। ওই ক্যামেরা আছে, উল্টো দিকে বাইকটা ইয়ে করলাম তো আমি বসতে পারবো না, দাঁড়ান ধরুন তো আমি এদিক দিয়ে ঢুকে যাই। ছেড়ে দিন। সে টালিগঞ্জের দিকে যাবে না? এগারো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে একত্রিশ মিনিট, আর ভাড়া দেখিয়েছে একশো তিরিশ টাকা। এই শিয়ালদা দিয়ে এলাম, প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম। এখানেও আকাশ ভালো আছে কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে, দেখো বড় বড় ফোঁটা পড়ছে, মানে প্রচুর জোর বৃষ্টি আসবে। রাস্তা দেখলে বুঝতে পারবে, পেছন দিকটা তো হচ্ছে, ঝড় উঠেছে দেখো, বুঝতে পারছো কিনা জানি না, ক্যামেরা কতটা দেখা যাচ্ছে, আকাশটা মেঘলা হয়ে আছে। যাই হোক, এটা পৌঁছাতে পারলে বাঁচি। আর টু পয়েন্ট থ্রি কিলোমিটার রাস্তা আছে, দেখো বহুত জোর বৃষ্টি হচ্ছে, রাস্তা দেখলে বুঝতে পারবে। দেখো দাঁড়াও ক্যামেরাটা আগে বন্ধ করি। দেখো মুষলধারা বৃষ্টি, আমার এগুলো ভিজে গেছে, জানি না কি হবে। চলো আপাতত গাছের তলা দাঁড়িয়ে আছি, এখান থেকে এক ফোঁটাও বৃষ্টি পড়ছে না, এক ফোঁটাও বৃষ্টি পড়ছে না। আর ব্যাগটাও বাড়িতে রেখে এসেছি, রেনকোট মেনকোট সব ছিল। যা গরম লাগছিল, রোদ ছিল, ব্যাগটাও রেখে এলাম। এখন মুষলধারে বৃষ্টি, দেখো বৃষ্টি কমে আবার রোদ, অনেকটা এগিয়ে এসেছি, হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো তাতেই বেরিয়ে এসেছি। চলো মালটা ডেলিভারি করি, পুরো ভিজে আছে, দেখি কি বলে। কিছু বললে বলা যাবে, মানুষই বাঁচতে পারছে না বৃষ্টিতে, আর তোমার মাল। আমি ভিজে গেছি, এটা ছাওয়ায় দাঁড়িয়ে, তাও বৃষ্টির ঝাপটা।
Next booking Rapido তে নেতাজি নগর টু শিয়ালদা, চারশো মিটার পিক আপ আছে, সময় লাগবে দু মিনিট। কোথায় হবে? শিয়ালদা। দাদা ক্যাশ পেমেন্ট আছে তো? মানে আমাকে অনলাইন করে দেবেন তাও ঠিক আছে। বলুন ওটিপিটা। হ্যাঁ প্রচুর বৃষ্টি হলো তো, তাও তো বাঁচিয়ে রেখেছিলাম। এগারো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে সাঁইত্রিশ মিনিট। একশো তিরিশ টাকা। এসে দাঁড়ান, এসে কী নাম আছে?
অভিক চৌধুরী দাদা।
চলে এসে। বুকিংটা কমপ্লিট হলো। এখন বাজে ঘড়িতে দুটো পঁয়ত্রিশ। তো এখন আর বুকিং মারবো না, অর্ডার মারবো না, কারণ এখন খাওয়া দাওয়া করবো, খুব জোর পেটে ইঁদুর দৌড়াচ্ছে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বেরোবো। নেক্সট বুকিং Rapido তে শিয়ালদা দিয়ে যাবে তেঘরিয়া, সাড়ে সাতশো মিটার পিক আপ আছে, সময় লাগবে চার মিনিট। আপনার লোকেশানটা বাড়ি ওর ভেতর এখানে আছেন তো?
সামনে ওই পয়েন্টে।
আপনার ওই গলি দিয়ে দেখাচ্ছে, বুঝেছেন তো?
আচ্ছা,
ওই জন্য আপনি ফোন করে নিলাম। ক্যাশ করা আছে তো?
অনলাইন পে করে দেবো।
আমাকে করবে না?
আপনাকেই করবো, আপনি যে বারকোড দেবেন আমি সেই বার
হ্যাঁ হ্যাঁ, না অনেকে আবার অনলাইন করে রাখে তো।
বারকোডে করতে পারবো না।
কত বললেন না একবার বলুন?
Seven seven nine eight.
Seven seven nine.
আপনি ঘরে গেলে আপনার মানে তিন চার দিন পরে আসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যে আপনাদের দিই তাহলে আপনাদের আপনারা কোম্পানি পায় কী করে আপনাদের থেকে?
আমরা পেমেন্ট করে দিই সঙ্গে সঙ্গে। সঙ্গে সঙ্গে না, ধরুন আমাদের জমলো, আমাদের তিনশো টাকার মতো ইয়ে থাকে, লিমিট থাকে, তিনশো, হ্যাঁ তিনশো টাকার মতো ওই জমতে থাকে, তারপর আমরা পেমেন্ট করে দিই। ধরুন একশো টাকা হলো, পেমেন্ট করে দিলাম জিপে দিয়ে।
কেটে পেমেন্ট করে দেন নাকি?
হ্যাঁ আর না, জিপে দিয়ে যেমন রিচার্জ করা হয় না, সেরকম রিচার্জ করতে হয়।
কেটে পেমেন্ট করে দেন মানে আপনার? আচ্ছা, ওরা বলে দেয় এত টাকা পেমেন্ট।
হ্যাঁ এগারো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে তিরিশ মিনিট।
না বারকোডটা দেবেন।
একশো চল্লিশ। নেক্সট বুকিং Rapido তে তেঘরিয়া দিয়ে যাবে বাবুঘাট, সাতশো মিটার পিক আপ আছে, সময় লাগবে চার মিনিট। হবে হবে না?
আমি कितना जा साढ़े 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 के
और भी बोलिए,
six zero five to
कितना दिखा है मैडम?
एक सौ छत्तीस रुपया।
एक सौ छत्तीस रुपया। हेलमेट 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 बास है ना, बास है उधर से। ষোলো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে বিয়াল্লিশ minute. Helmet helmet helmet.
यार लाइसेंस तो हम लेके चल जाएंगे।
अरे आज दोनों में बैठा, दोनों का लेके थोड़ा सा ऐसी चार कदम चल।
নেক্সট বুকিং Rapido তে এক্সপ্লেনেট টু কসবা, চারশো মিটার পিক আপ লোকেশান, সময় লাগবে দু মিনিট। বাবুঘাট বাস স্ট্যান্ডে নামিয়ে ওখান দিয়ে বুকিং পাচ্ছিলাম না, তাই জানি এক্সপ্লেনেটের দিকে ভাড়া পাওয়া যাবে, তাই ধরে নিলাম। চলো এখন নটা বাজতে যায়, মানে আটটা চুয়াল্লিশ, বাড়ির দিকে এগোতে হবে। ওটিপিটা কত? ক্যাশে আছে তো? নয় মানে আমাকে অনলাইন করবেন তো? আমাকে করবেন তো? ফাইভ পয়েন্ট টু কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে সতেরো মিনিট। কী করবেন অনলাইন? ষাট টাকা। তো কসবা দিয়ে একটা বুকিং পেলাম, বুকিংটা ঢুকে যাচ্ছে গড়িয়াহাট, গড়িয়াহাট দিয়ে যাবে সুভাষগ্রাম। যাই হোক একশো পঁয়ষট্টি না কত টাকা ভাড়া দেখিয়েছে, ষোলো পয়েন্ট কত কিলোমিটার দেখাচ্ছে। তো দেখতে হবে ওটা কত কিলোমিটার হচ্ছে, আর কাস্টমারকে একটু বাড়িও দিতে বলবো। তো এখান দিয়ে পিক আপ হচ্ছে টু পয়েন্ট ওয়ান কিলোমিটার, সময় লাগবে সাত মিনিট। কাস্টমারের সাথে কথা বলে নিয়েছি, কাস্টমার বললো ঠিক আছে অসুবিধা নেই আসুন। আমি বললাম দশ মিনিট লাগবে, কেন দেখো মাঝখানে যদি জ্যাম ট্যাম থাকে আটকে যাই, জ্যাম থাকবে না তাও ক্যান্সেল করে দিলে দু কিলোমিটার যাচ্ছি, আমারই অসুবিধা। তো বাড়ির দিকে রাস্তায় আছে, আমি ধরে নিলাম বাড়ি চলে যাবো। নটা পনেরো বেজে গেছে, নটা উনিশ, পনেরো বলছি, এখানে পনেরো দেখাচ্ছে, চার মিনিট স্লো আছে। যাই হোক যেতে যেতে দশটা বাজবে, তো এই জন্য ধরে নিলাম চল বাবা বাড়ির দিকেই যাই। চলো পিক আপ লোকেশানে। আর তোমরা বলছো ভিডিওতে কোনো ইনফরমেশান নেই, দিচ্ছ না দাদা আমাদের, তো দেখো ইনফরমেশান দেবো যদি সেরকম কিছু পাই তো তোমাদেরকে নিশ্চয়ই দেবো। সব ব্যাপারেই বলেছি, উবের চালাই না, কিন্তু শুনছি নাকি অনেকে এরকম ঢুকছে একশো সত্তর টাকা ভাড়া তারা নিয়ে যাচ্ছে, দেখাচ্ছে একশো কুড়ি টাকা বা দেড়শো টাকা বা পঞ্চাশ টাকা এরকম দেখাচ্ছে, বাদ বাকি ওয়ালেটে ঢুকছে কিনা জানি না, সেটা আমার সাথে হয়নি এখনও, কেন আমি উবের চালাচ্ছি না। যাই হোক কোনো কিছু ইনফরমেশান এলে তোমাদের অবশ্যই দেবো। আর তোমরা ভিডিওটা দেখো, তোমরা কেউ আমার ভিডিও আর দেখছো না দেখছি আমি, আর ভালোবাসা সেরকম দিচ্ছ না, জানি না কেন, খালি ইনফরমেশানের জন্যই মনে হয় আমার ভিডিও দেখো, আর কি আর কিছুই না। ভিডিও দেখো, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। অর্ডারটা ক্যান্সেল করে দিল, আমি জানতাম ক্যান্সেল করবে, তো করে দিয়েছে, ভালো কথা, কোনো অসুবিধা নেই। এখানে এসছি সব কাস্টমার দশ টাকা করে এক্সট্রা দিচ্ছে, কেন কে জানে, সব ভাড়া ঢুকছে দেখো দশ টাকা করে এক্সট্রা। চলো এখান থেকে একটা বুকিং পেলাম নাকতলার, সেটা হচ্ছে বালিগঞ্জ পার্ক টু নাকতলা, সাড়ে ছশো মিটার পিক আপ আছে, সময় লাগবে তিন মিনিট। আজ একটু লেট হয়ে গেছিলো বাড়ি থেকে বেরোতে, মানে সকালে না বিকালে, একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ছটা বেজে গেছিলো। তো ছটায় বেরোলাম, ছটা দিয়ে এখন নটা সাড়ে নটা বাজে। চলো নাকতলা মেরে ওখান দিয়ে যদি ভাড়া পাই তো ভালো, নাহলে বাড়ির দিকে চলে যাবো। গাড়ি পার্কিং করে পুরো জ্যাম ট্যাম করে দিয়ে একাকার করে দিয়েছে দেখো না।
হ্যাঁ, ওই প্রোগ্রামের জন্যই তো। আরে ভেতরে ঢোকা গাড়ি, ওটিপিটা কত আছে?
Two one eight zero.
Seven point eight kilometre রাস্তা আছে, সময় লাগবে তেইশ মিনিট, চুরাশি টাকা। আচ্ছা। এই যে এই ভাড়াগুলো ঢুকছে বাইক বুস্ট বলে, বাইক বুস্ট Rapido তে, এই ভাড়াগুলো তোমরা ধরবে না। যদি ধরো তো ধরবে, ধরার পর কাস্টমারদের নাম্বার থাকে, কাস্টমারের নাম্বারে মানে যদি লেডিস প্যাসেঞ্জার না হয়, যদি জেন্টস প্যাসেঞ্জার হয়, নামটা দেখে নেবে। যদি জেন্টস প্যাসেঞ্জার হয় তাহলে কিন্তু তোমরা ডাইরেক্ট প্যাসেঞ্জারের নাম্বারটা পাবে, সেখানে ফোন করে বলবে তোমাদের এত অ্যামাউন্ট লাগবে। যদি দেয় তো যাবে, না দিলে যাবে না, কোনো দরকার নেই। কারণ এই আমি দেখছি বাইক বুস্টে, এখানে আমি আছি এখন গড়িয়া বাজারের কাছে, নাকতলা দিয়ে যখন আসছিলাম প্রচুর বুকিং ঢুকছে। বাইশ কিলোমিটার তেইশ কিলোমিটার রাস্তা একশো বাষট্টি টাকা, চৌষট্টি টাকা, তেইশ কিলোমিটার একশো চৌষট্টি টাকা, আর বাইশ কিলোমিটার একশো ষাট টাকা। এইসব বুকিং না মারা ভালো। Rapido কী করছে, আমাদের সাবস্ক্রিপশান প্ল্যানের অপশান দিয়ে দিয়েছে, তো আমরা মারছি নো কমিশন বলে। তো নো কমিশন বলে তো কমিশন নিচ্ছেই, দেখবে দশ টাকা বারো টাকা পনেরো টাকা কেটে নিচ্ছে, সেটা যাচ্ছে যাক, আমাদের আপত্তি নেই। আমরা কেউ যদি দশ টাকা কিলোমিটার হয় সেটা গেলে আমাদের গায়ে লাগে না। যাই হোক, আমরা সাবস্ক্রিপশান প্ল্যান মারার পরেও যদি এরা বাইক বুস্ট হেন টুস্ট এসব যদি চালু করে দেয় তাহলে তো আমাদের প্রচণ্ড লস। আগের পুরনো কোম্পানিগুলো সব মাথায় বসে গেছে লোকেদের। আর প্যাসেঞ্জারদেরও বলছি, আপনারা আগে এই ভাড়ায় যেতেন না, আপনারা যে ভাড়া দুশো টাকায় যেতেন সেই ভাড়া দেড়শো টাকা এখন কি করে যাওয়া যায় বলুন? তেলের টাকা আগে যে দুশো টাকা যেতেন তখন তেলের পয়সা আরও কম ছিল, এখন তেলের পয়সা আরও বেড়ে গেছে। তো আপনারা এরকম বুকিং দেখলে করবেন না, আপনারা যাত্রীসাথী অ্যাপসটা বুক করুন, আপনারাও সমস্যায় পড়বেন। কমপ্লেন করে Rapido অ্যাপসের রাইডাররা এত বাজে, Rapido অ্যাপস বা যে কোনো রাইডাররা এত বাজে, ফোন করে টাকা চাইছে, আসে না, এই সেই হেন তেন, কেন? এই কারণেই। আপনারা যে টাকা দুশো টাকা যেতেন সেই ভাড়া এখন দেড়শো টাকা কী করে হয় বুঝতে পারছেন? সব জিনিসের দাম বেড়েছে, তেলের দাম বেড়েছে, তাহলে দুশো টাকা কী করে হয়? এই কোম্পানিগুলো আমাদের ঘাড় ভেঙে পয়সা নিয়ে নিচ্ছে, ওদের কমিশন ওরা নিয়ে নিচ্ছে, আমাদের ঘাড় মুটকে খাচ্ছে খালি। সো আপনাদের বলবো প্লিজ দশ টাকা কিলোমিটার হিসাবে দেবেন যেটা আগে দিতেন। সোনারপুর ঢুকে গেছি, তোমাদের বলে দিই আজকে একশো কুড়ি কিলোমিটার মতো গাড়ি চালিয়েছি, একশো কুড়ি বাইশ কিলোমিটার মতো গাড়ি চালিয়েছি, আর ইনকাম হয়েছে এগারোশো পঞ্চাশ টাকা। তার মধ্যে দিয়ে একশো কুড়ি কিলোমিটার গাড়ি চালিয়েছি মানে তোমরা দু লিটার তেল বাদ দাও, দু লিটারে দুশো আড়াইশো টাকার মতো তেল গেছে।
আর একশো টাকা মেনটেন্যান্স চার্জ, শুধু মেনটেন্যান্স চার্জ বলি একশো টাকা, তার মধ্যে মোবিল আছে, তিনটে মোবিল ভরতে হয় মাসে, সেখানে পাঁচশো করে দেড় হাজার টাকা চলে যায়, বাদ বাকি টুকটাক বেঁচে থাকে। এটা ভেবে নিও না পুরোটাই লাভ, এর মধ্যে অনেক গাড়ির পার্টস কিনতে হয়। এই কদিন আগেই আমি বল রেসার চেঞ্জ করলাম, কেন রাস্তাগুলো যা অবস্থা করে রেখেছে দেখতেই পাচ্ছ। গাড়ি এরকম নাচতে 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 যাচ্ছে, লোকে ভাবে এত টাকা ইনকাম করছে পার ডে হাজার বারোশো টাকা, কিন্তু নয়, এর মধ্যে খরচাও আছে। গাড়ি এক বছরে দুবার ক্লাচ প্লেট আমার চেঞ্জ হয়ে গেল, গাড়িতে এত রাস্তা জ্যাম থাকে ক্লাচ টিপে টিপে সেটাও যাচ্ছে। আর বলার কিছু নেই, সবেতে খরচা আছে। এইটা হচ্ছে কাঁচা পয়সা, কাঁচা পয়সা কিন্তু আমরা দেখতে পারি না। যাই হোক, চলো গুড নাইট, শুভরাত্রি, টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কাল নতুন ব্লগে।